তো আমরা এভাবেই গাছ থেকে নামানোর পরে আমরা কিন্তু আগে ক্যারেটে ঢালি, আর ক্যারেটে ঢালার পরে কিন্তু নির্দিষ্ট জায়গায় গিয়ে যেখানে আমরা ক্যারেট করি সেখানে ক্যারেট সাজাই। বাসি ঢালো। তো এই হচ্ছে আমাদের পেয়ারাগুলো। আজকের তারিখ 12ই জানুয়ারি 2026। আর এই হচ্ছে পেয়ারা সাইজ, এটা সর্বোচ্চ ম্যাক্সিমাম বড়, হয়তো আর একটু বড় টড় আছে। আর এটা হচ্ছে যে সর্বোচ্চ ছোট। আর খেতে দারুণ মিষ্টি, এটা তো আপনারা সবাই জানেন। আর এভাবেই কিন্তু আমরা পেয়ারাগুলো নামাই, দেন ঢাকায় যাই, ঢাকায় গিয়ে বিক্রি হয়। তো ঢাকায় আপনারা জানেন আমরা কয়েক জায়গায় পেয়ারা পাঠাই, তার মধ্যে ফার্স্ট স্থানেই আছে এবার সেকশন, তারপরেই আছে কারওয়ান বাজার, গাজীপুর, তারপর হচ্ছে আপনার লঞ্চঘাট এবং মিরপুর। তো এই জায়গাগুলোতে আমাদের পেয়ারা চলে যায়।